এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
কি মনে হয় নিয়াজ তার কর্মকাণ্ড বন্ধ রাখবে?
ওমরের তীক্ষ্ণ প্রশ্ন নিহালের নিকট।
দুবাইয়ে শীঘ্রই আগমন হবে তার। নো
আমাদের অ্যালার্ট থাকা উচিত।
No way.
Tejan নিশ্চয়ই নতুন ফন্দি আঁটবে।
মস্তিষ্ক ক্লিন রেখে মিলিকে নিয়ে থিঙ্ক করো। You know what I am talking about?
Yes.
Do it. ওরা দুবাই ল্যান্ড করার পূর্বে তুমি তোমার মিশন সম্পূর্ণ করো।
ওমর চুপ করে শুনল। নিহাল কাছ থেকে বেরিয়ে তাকে ছুটি প্রদান করেছে মিলির সঙ্গে সম্পর্ক ঠিক করার জন্য। তবে ওমরের বলতে ইচ্ছে করছে তার আর মাহিরার সম্পর্ক যেন নতুন মোড় আনে, দাম্পত্য জীবনে সুখী হয়, কিন্তু সে বলতে পারে না। নিহালের প্রতি তার শ্রদ্ধাবোধটুকু তাকে বাধা সৃষ্টি করেছে। চুপচাপ থাকে তারা বেশিক্ষণ বেশ কিছুক্ষণ। রাত নেমে এসেছে ভুবন জুড়ে। বাড়িতে ফিরে একত্রে ডিনার সেরে নিল। রাতে আর একত্রে আড্ডা দিতে বসা হয় না দুই বান্ধবীর। ওমর বিছানায় শুয়ে ফোন দেখছিল। মিলি চুল আঁচড়িয়ে বাঁধতে আরম্ভ করে এবং আর চোখে আয়নার মাধ্যমে ওমরকে দেখছে। সে মনে মনে ভাবছে ওমর এখনো ঘুমাচ্ছে না কেন? এগারোটা পঁয়ত্রিশ বেজেই চললো, এখনো মিলিকে ড্রেসিং টেবিলের সামনে বসে গুটিনাটি করতে দেখে সে বিরক্ত হয়ে এসে মিলিকে টেনে দাঁড় করিয়ে বলল,
ওয়েট করছি, বুঝতে অসুবিধা হচ্ছে তোমার?
আমি কখন বলেছি ওয়েট করতে?
কিছু বিষয় বুঝতে হয়। কথা
আমি সব ক্ষেত্রেই না বুঝ।
ওমর তৎক্ষণাৎ কোলে তুলে বিছানায় শুয়ে দিল। মিলি কিছু বলে উদ্যত হতে ওমর বলল,
হবে না, ঘুমাও।
টেবিল লাইট অফ করে মিলিকে বুকের সাথে মিশিয়ে চোখ বন্ধ করে রাখল। এখানে তার প্রশান্তি। মিলির এতদিন ওমরের স্পর্শ বিরক্ত লাগতো, আজ কেন জানি ভালো লাগছে। অন্যরকম অনুভূতি কাজ করছে হৃদয়ে। মাহিরা আগে ফাঁকে বিছানায় এসে শুয়েছে। নিহাল মাহিরাকে সেভাবে রেখে উল্টো দিকে মুখ করে ঘুমায়। ভারী গলায় শুধাল।
আজ ফ্লোরে ঘুমালে কাল থেকে কোবরার সঙ্গে ঘুমোতে দেয়া হবে।
মাহিরা ভয়ে গলা শুকিয়ে এলো, ফাঁকা ঢোক গিলে ওনা খামচে মুঠোবন্দি করে রাখলো। আজ তার আর নিচে ঘুমানোর সাহস হবে না, বিছানায় রাত্রি যাপন করতে হবে। এইসব ভাবতে ভাবতে নিদ্রায় তলিয়ে যায়। আজও মীরা নিয়াজের জন্য চা সহ দুপদের কফি বানিয়ে এনেছে। নিয়াজ বিরক্ত হয়ে ঠিকই তবে কিছু বলল না, কেননা মীরার একটু হলেও কষ্ট হয়েছে তিনটে বানাতে, তার জন্যই বানিয়েছে। সে কোল্ড কফিটুকু খেয়ে বাকি দুটো কফি রেখে রুমে চলে এলো। মীরা হতাশ হয়ে বসে চা কফি দুটোই খেলো, কেননা সে খাবার জিনিস ফেলা পছন্দ করে না।
হোক সেই খাবার স্বল্প পরিমাণ। ডাইনিং টেবিলে খাবার বেড়ে নিয়াজকে ডেকে এলো। নিয়াজ মগ্ন হয়ে ল্যাপটপে যে মেয়েগুলোর লিস্ট বের করেছিল সেগুলি মুছে ফেলেছে। আজও মীরা উকি দিয়ে সেগুলো দেখে মনক্ষুণ্ণ করে ফেলে। পরিশেষে নিয়াজ খাবার খেয়ে একই কাজে ব্যস্ত থাকে। মীরা নিয়াজকে রেখে বিছানায় ঘুমিয়ে যায়। যখন ঘুম ভাঙিয়ে দেখে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। নিয়াজ সোফায় জড়সড় হয়ে শুয়ে আছে। মীরা দ্রুত এসে এসি বন্ধ করে পাতলা কম্বল দ্বারা তাকে ঢেকে দেয়। নিয়াজকে কাঁপতে দেখে ইচ্ছাকৃতভাবে কপালে হাত রেখে চমকে উঠে মাথা প্রচুর গরম, তার জ্বর এসেছে। মীরা কি করবে ভেবে না পেয়ে রুমাল দ্বারা আগে জলপট্টি দেবার ব্যবস্থা করে এরপর মোটা আরও দুটি কম্বল গায়ে জড়িয়ে দিয়ে একাধারে বসে জলপট্টি দিতে আরম্ভ করে। সামান্য পট্টিতে কাজ হবে না দেখে মীরা তার নিজের কাছে থাকা ওষুধের বক্স থেকে জ্বরের মেডিসিন খাইয়ে দেয় কোনো মতে। সারা রাত সেখানে বসে নিয়াজের মাথায় জল পট্টি দিচ্ছে। শেষ রাতে এক পর্যায়ে মীরা সোফার পাশে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে গেল। সারা রাত বৃষ্টি বর্ষিত হয়ে সকালে এক নতুন সূর্যের দেখা মেলে, তবে সেটি পুরোপুরি ভাবে না। মেঘলা তখনও কাটেনি, যেই কোনো সময় বৃষ্টির আগমন নিশ্চিত। নয়টার দিকে মীরার পূর্বে নিয়াজের ঘুম ভাঙে। গায়ে এত এত কম্বল ও মাথার রুমাল দেখে উঠে বসল। খেয়াল করে দেখলো মীরা তার পাশে ফ্লোরে বসে মাথা সোফার সঙ্গে ঠেকিয়ে শুয়ে আছে। রাতে তার তেমন কিছু মনে নেই, এজন্য ল্যাপটপে সিসি ক্যামেরার ফুটেজ দেখে সবকিছু বুঝতে সক্ষম হয়। মীরার ঘুমন্ত মুখশ্রী পানে তাকালো। ছোট্ট মেয়েটা তার সেবা করে এখানে নিদ্রায় কাবু হয়ে রয়েছে। তার এরূপ ভয়ঙ্কর অতীত এবং বাস্তব যেন তাকে কিভাবে যত্নার্থী করছে ভেবে স্তম্ভিত। ল্যাপটপ বন্ধ করে মীরার পানে হাত বাড়িয়ে দিয়েও আবার সরিয়ে নেয়। ব্যথা অনুভব করছে। হঠাৎ জ্বর হবার কারণ তা জানা নেই। শরীর ভীষণ দুর্বল অনুভব হচ্ছে। সে পুনরায় শোয়। তৎক্ষণাৎ মীরা উঠে বসল। নিয়াজও তার চোখ বন্ধ করে নিল। দেখতে চায় মীরা কি করতে চলেছে এবার। নিয়াজের মাথায় হাত রেখে এখনো গরম অনুভব করে রুম থেকে বের হবার জন্য উদ্যত হয়। তখনই নিয়াজ পেছন থেকে তাকে ডাকল।
মীরা,
এতদিন বাদে নিয়াজের মুখে নিজের নামটা শুনে কিঞ্চিত খুশি হলো মীরা। পেছনে ফিরে দেখলো নিয়াজ তার পানি চেয়ে আছে।
বাইরে থেকে খাবার অর্ডার করছি।
মীরা মাথা দুলিয়ে সায় দিয়ে চলে এলো অপর রুমে। নিয়াজ ততক্ষণে খাবার অর্ডার করে ফ্রেশ হবার জন্য ওয়াশরুমে পা বাড়ল। দশ পনেরো মিনিটের পর খাবার দেওয়া হলো। সেগুলো বেড়ে নিয়ে নিয়াজের জন্য রুমে নিয়ে পৌঁছালো। ওষুধ সহ তাকে সেগুলো দিয়ে মীরা টেবিলে বসে খাবার খেতে লাগলো। নিয়াজ খাবার খেয়ে ওষুধ খেলেও তখনই নাসিমের কল এলো।
আমরা কালই দুবাই যেতে পারবো, সব কমপ্লিট।
ফ্লাইট কখন?
দুপুর তিনটায়।
শুনে রিয়াজ ফোন কেটে রেখে দিল। সে ফের মীরাকে ডাকলো রুমে আসতে। নিয়াজ ওষুধ খেতে খেতে বলল,
কাল তিনটায় আমাদের ফ্লাইট। আমি জরুরি কাজে বের হব। এখন তোমার আব্বুর বাড়িতে যাবে। যতক্ষণ না আমি ফিরছি ততক্ষণ সেখানে থাকবে।
মীরা নিয়াজকে প্রশ্ন করার সাহস দেখায় না, নয়তো জিজ্ঞেস করতে কোথায় যাবে, কি কাজ আছে জরুরি। নিয়াজ বেরিয়ে গেল। সব কিছু গুছিয়ে মীরা মায়ের কাছে এলো। মহিমা বেগম মেয়ের যাবার কথা শুনেই নেত্রকোনা ভিজে এলো তার। মীরা অসহায় ন্যায় শুয়ে রইল। আদৌ কি ফিরবে কিনা জানা নেই, কি বলে সান্ত্বনা দিবে সেটাও জানে না। সে নিজেও হতবাক। বিছানায় শুয়ে শূন্যে তাকিয়ে আছে মীরা। সে একাধারে নিয়াজকে স্মরণ করেছে, কোথায় আছে, কোথায় রয়েছে, কোন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, এসব ভাবনার নানা কুলকিনারাহীন চিন্তাভাবনা তার। এদিকে মহিমা বেগম তার বানানো আচার সহ আরও অনেক কিছু জিনিস ভর্তি করে রেখেছে। দুপুরের আহার সেরে দুবার কল করেছিল, উত্তর মেলেনি, পুনরায় কল দেয়নি। মীরা বারে বারে দীর্ঘশ্বাস ফেলছে। এত হিংস্র একজন মনোভাব পোষণ রাখা ব্যক্তিকে কখনো এখনো সে আগে নয় ভালোবাসে কেন সে তা জানে না। তার এরূপ একতরফা ভালোবাসা সময়ের গতিতে কোথায় গিয়ে ঠেকবে অজানা। নিয়াজ তার বড় বোনকে ভালোবাসে, এতে তার কোনো দুঃখ কষ্ট ঠিকই হয়, তবে তার বোনের প্রতি ওপর বিশেষ ক্ষোভিত নয় সে। যে নিয়াজকে ভালোবাসার বোধটুকুও রাখে না, এটা জানে সে। এসব আরও নানান ভাবনায় সময় ফুরিয়ে আসে, কেটে যায় দুপুর। নিয়াজ তখন রুমে নিতে আসে তাকে। দুজনই বাড়ি ফেরার পর নিয়াজ তাকে পার্কিংয়ে নির্দেশ দিল। মীরা বিনা বাক্যে যাবতীয় সব লেদারে নিয়ে নিচ্ছে। গুছাতে গুছাতে নয়টা বেজে যায়। নিয়াজ পাশের রুমে ছিল। মীরা সেই রুমে এসে তোয়ালে নিয়ে বের হবার সময় নিয়াজ তাকে বলল,
জাস্ট কফি বানাবে।
মীরা আর চোখে দেখলো একবার সে কিভাবে মনের কথাটি পড়ে নিল। এই মুহূর্তে সে রান্নাঘরে গিয়ে ঠিকই তিন পদ কফি বানিয়ে আনতো। জায়গা ছাড়লো, কফি বানিয়ে তাকে দিল। ফেরার সময় খেয়াল করলো সোফায় রাখা নিয়াজের শার্টের হাতায় লাল রঙের ন্যায় তরল লেগে রয়েছে। এইটা যে রক্তের দাগ যে কেউ বলে দিবে। বুকের মাঝে মোচড় দিল। নতুন ফের কার জীবন কেড়ে সে ভেবেই মীরার অস্থিরতা বৃদ্ধি পায়। মীরা কোমল স্বরে জানতে চাইল।
শার্টের হাতে কি লেগেছে?
রক্ত।
শুকনো ঢোক গিলে সে ফের জিজ্ঞেস করার পূর্বে নিয়াজ নিচ থেকে চোখ তুলে বলল,
বিড়ালের। প্রতিমধ্যে একটি আহত বিড়ালকে হাসপাতালে নিতে হয়েছে।
স্বস্তি নিঃশ্বাস নিল মীরা। শার্ট হাতে তুলে নিতে নিয়াজ বলল,
ওটা দ্বিতীয়বার ব্যবহার করব না।
ঠিক আছে, ফেলে দেওয়া হবে।
বলে প্রস্থান করল।
কাল আসছে তারা।
ওমর কথাটা বলে আসন গ্রহণ করলো। নিহালের মুখশ্রী ভাবভঙ্গি আরও পরিবর্তন দেখা গেল, যা এতক্ষণ দেখা যায়নি। একা ড্রয়িং রুমে বসে ল্যাপটপ ঘাঁটছিল, তখন ওমর এসে খবরটি জানালো। নিহাল গুরু গম্ভীর কণ্ঠে বলল।
এত ভেবো না, আল্লাহ যা নির্ধারিত করে রেখেছে তাই হবে।
আপনি এত শান্ত আছেন কিভাবে? ওদের পরিকল্পনা পরিপূর্ণ হতে দেওয়া যাবে না। বাংলাদেশ থেকে ওরা কাজ নিষ্ক্রিয় করে ফিরলেও এখানে পুনরায় আরম্ভ করবে।
তাদের welcome করার ব্যবস্থা করো আমাদের বাড়িতে।
ওমর ক্ষোভিত হয়ে তার কথা এড়িয়ে যাওয়াতে কিছু বলতে যেও পারে না, তবে এইটুকু জানে নিহাল যা সিদ্ধান্ত নিয়েছে ভেবে চিন্তে নিয়েছে। তাদের কথোপকথন মাহিরা ও মিলি উপর থেকে সবই শুনতে পায়। মাহিরা আড়ালে এসে মীরাকে কল দেয়। মিলি তখনও তার সঙ্গে ছিল। হোয়াটসঅ্যাপে কল আসার দ্রুততা রিসিভ করতে চায় মীরা, তবে নিয়াজ পাশে ছিল বিধায় কেটে দিয়ে টেক্সট দেয়।
আমরা কাল আসছি দুবাই।
আম্মু আসবে?
না, তার কাছে সব অজানাই আছে এবং থাকবে। না আনাই ভালো আম্মুকে।
আমাদের রেখে থাকতে পারবে না আম্মু।
কিছু করার নেই আপু, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো।
মাহিরার চোখে জল ভরে আসে। আম্মুকে সে আর কবু দেখতে পাবে না ভেবে বুক ফেটে কান্না আসছে। মিলি মাহিরাকে জড়িয়ে ধরে, তারও যে ভীষণ কষ্ট অনুভব হচ্ছে। প্রায় কয়েক মিনিট বাদে নিহাল কক্ষে এলো। মাহিরার আদল উষ্ণ ভেজা দেখে অনুমান করে সে কেঁদেছে। পেছন থেকে চুল আলতোভাবে ধরে দাঁড় করালো তাকে। একদম কাছাকাছি উভয়। মাহিরা নত দৃষ্টি। নিহাল ডান হাত দিয়ে এক চোখের পাপড়ি স্পর্শ করতেই পানি অনুভব হয় আঙুলে। তীব্র রাগে শুধায়।
কোন সুখে কাঁদছ?
মাহিরা নিরুত্তর।
Tell me queen.
Mahira এবারও নিরুত্তর হয়ে রইল। নিহাল মাহিরার আঁখি যুগলে আলতো চুমু এঁকে জানাল।
ওয়ান ডে এই নয়নে ভালোবাসার দিবস সূচনা হবে আমার জন্য। I am waiting for you.
Nihal সরে এলো, শুয়ে পড়ল ড্রেস পাল্টে। নিহালের পরিপূর্ণ ভালোবাসা তাকে এলোমেলো করে দেবার জন্য যথেষ্ট। তার কাছ থেকে পালানোর চেষ্টা করে উপায়ন্তর নেই। অপেক্ষা করে চলার অভিজ্ঞতাটুকু যেন ক্ষণে ক্ষণে বিলীন হয়ে যাচ্ছে। নিহালের পিঠের পানে চেয়ে লাইট অফ করে বিছানায় বসল। নিদ্রাহীন নয়ন তার অশ্রুসিক্ত বোনের সুখকে সে কিভাবে দেখবে? সে যে গভীর চক্রে আবদ্ধ। পরের দিন তিনটার আগে এয়ারপোর্টে পৌঁছে সকালে। মহিমা বেগম বাহির থেকে তাদের বিদায় জানায়। মেয়েকে ধরে সে কি কান্না তার। একজন মা তার সন্তানের দূরত্ব সয়ে না। যতটুকু দেখা যায় মেয়েকে দেখছে। শেষ অবধি দেখার পর তিনি চলে গেলেন। পাশাপাশি সিট ছিল নিয়াজ ও তেজানের। মীরার কান্নার গতি কমে ভয়ের রেশ জেঁকে বসল শরীর ও মনে। প্লেন ছাড়ার আগ মুহূর্তেই জানানো হলো নিয়াজ নিচ থেকে তার বেল্ট বেঁধে দিল।
মীরা নিয়াজের পানে তাকিয়ে দ্বিধাবোধ নিয়ে কিছু বলতে উদ্যত হতেই প্লেন সজোরে নড়ে চড়ে উঠল। মীরা চোখ খিচে বন্ধ করে নিয়াজের বুকে আঁচড় পড়ল। নিয়াজের বুকে আছড়ে পড়ল। তেজান পাশ থেকে দৃশ্য দেখে ক্ষোভিত। নিয়াজ কিছুটা অপ্রস্তুত হলো। মীরাকে ভীত দেখে তার হাত দ্বারা আঁকড়ে রাখল। মিনিট কয়েক পর প্লেনে উড়াল পথে অগ্রসর হলো। সবকিছু স্বাভাবিক হবার পর মীরা ধীরে ধীরে নিজেকে মুক্ত করলো নিয়াজের কাছ থেকে। নিয়াজও সরে এসে শার্ট ঠিক করতে লাগলো, তবে সে খেয়াল করলো বোতামটি একটি ছিঁড়ে গেছে জোরে আঁকড়ে ধরার ফলে। মীরাও সেটি দেখে মাথা নত করে কোমল স্বরে ছোট্ট করে বলল,
সরি।
নিয়াজ মীরার পানে উৎসুক দৃষ্টিতে তাকালো। মীরার চাহনিতে অপরাধ বোধ। সে মীরার চুল থেকে একটি কালো ক্লিপ খুলে শার্টের বোতামের পেছনে লাগিয়ে নিল, যাতে উন্মুক্ত বুক দেখা না যায়। কালো শার্টের কালো ক্লিপের জন্য বোঝার উপায় নেই যে ক্লিপ লাগানো হয়েছে সেখানে। মীরা ভেতরে ভেতরে খুশি হলো। তেজান ও নাসিম সম্পূর্ণ বিষয়টি দেখেছে। খুবই আরও কাবু তেজান বন্ধ করে নিজেকে নিয়ন্ত্রণ করছে। সে মূলত তেজানকে এটা দেখানোর জন্যই করেছে, যাতে সে বুঝে মীরাকে মেনে নিয়েছে। পুরো ফ্লাইটে মীরাকে কেয়ার করতে দেখে তেজান ভেতরে ভেতরে ফুসছে। মীরা অবশ্য জানে কেন নিয়াজ তার সঙ্গে এরকমটি করছে। সে নিজ থেকে কিছুটা সায় দেয়। লোক দেখানো হলেও তার কাছে নিয়াজের এতটুকু যত্নে স্বর্গের সমতুল্য। নিয়াজ তেজানের পানে তাকিয়ে ভারী গলায় শোধায়,
আমরা নিহালের বাড়িতে উঠব।
তেজান চল, শক্ত করে বল।
ওয়াই?
আত্মীয়র খাতিরে।
যাচ্ছে না?
আমি আপনার সিদ্ধান্ত চাইছি না, আমার সিদ্ধান্ত জানিয়েছি।
নাকের পাটা ফুলিয়ে নিঃশ্বাস ত্যাগ করেছে তেজান। মাত্রাতিরিক্ত ক্ষোভ তার মস্তিষ্ক জুড়ে। নিজেকে শান্ত করার সাধ্য মতো চেষ্টা। দুবাই পৌঁছাতে রাত দশটা বাজে। এয়ারপোর্টে তাদের স্বাগতম জানানোর জন্য ওমর তার গার্ডদের নিয়ে উপস্থিত ছিল। পাশে রয়েছে তেজানের গার্ডরা। ইচ্ছে না থাকা সত্ত্বেও ওমরের সাথে হ্যান্ডশেক করতে হয়। কয়েক সেকেন্ড কুশল বিনিময় করে তাদের বসতে বলে ওমর। শত্রুর গাড়িতে উঠে তেজানের কাছে যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি আত্মসম্মান বোধে লেগেছে। তবুও ছোট ভাইয়ের খাতিরে তাকে সব মেনে নিতে হচ্ছে দাঁতে দাঁত পিষে। নিহালের বাড়িতে পৌঁছানোর আগ পর্যন্ত কেউ কারোর সঙ্গে কথা বলেনি। মীরা বাহিরের দৃশ্য দেখছে। এ শহর তার কাছে নতুন, সর্বত্র নতুন রূপে দেখছে বাস্তবে। ওমর তাদের আসার খবরটি জানিয়ে দেয় নিহালকে। নিয়াজের মনোভাব চকচকে আনন্দিত। মাহিরাকে দেখার তৃষ্ণা খুঁজবে আজ তার। রাস্তার ধুলোবালি উঠিয়ে গাড়ি ছুটিয়ে যায় খান বাড়িতে। বাড়িতে গাড়ি থামাতেই গার্ডস দরজা খুলে দেয়। একে একে সবাই নেমে ভেতরে প্রবেশ করে। সেখানে উপস্থিত নিহাল আরাধ্য স্বরে শোধাল।
Welcome everyone to my kingdom.
বলতে বলতে তেজান ও নিয়াজের সঙ্গে আলিঙ্গনে আপ্লুত হলো। তাদের ড্রয়িং রুমে বসতে দিয়ে নাস্তার জোগাড়ে আরম্ভ হয়। সার্ভেন্টরা নিয়োজিত হয় তাদের আপ্যায়নের কাজে। নিহাল সহ বাকিরা আসন গ্রহণ করলো। নিহাল মীরার পানে তাকিয়ে বল।
How are you, sister in law?
Meera মৃদু হাসি প্রদান করে বলল।
Fine, you?
Same.
ভ্রু উঁচু করে বলল। নিয়াজ কিঞ্চিত বিরক্ত বোধ করল। সে আর চোখে করিডোরের দিকে তাকাচ্ছে। মাহিরাকে তার আখি যুগল খুঁজছে। এটা নিহালের চোখ কিভাবে এড়ায়? মুখের মাস্ক আলতো ঠিকঠাক করে উঁচু গলায় মাহিরাকে ডাকল। ওপর থেকে সে ডাক শুনে মাহিরা মিলিকে সঙ্গে নিয়ে সিঁড়ি বেয়ে নামতে আরম্ভ করলো। নিয়াজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে মাহিরার পানে। তেজানের নজরও যেন কিয়ৎ পরিমাণ। সে আগেও ফোনে মাহিরাকে দেখেছে, তবে আজ সামনাসামনি দেখে মুগ্ধ না হয়ে পারছে না। এই সুন্দরী রমণীর জন্য যুদ্ধ করা জায়েজ। মাহিরার সৌন্দর্য দেখলে সেটা যে কেউ বলতে বাধ্য। মীরা উঠে মাহিরাকে জড়িয়ে ধরল। অনেকদিন পর বোনের দেখা পেয়েছে ভীষণ খুশি, কিন্তু তবুও মন পড়ে রয়েছে বাংলাদেশের মায়ের নিকট। গাড়িতে বসে কল দিয়ে জানিয়েছে তারা সুস্থভাবে পৌঁছে গেছে। তিন বোন তাদের উপেক্ষা করে উপরে চলে যেতে নিলে নিহাল বাধা দেয়। অজ্ঞতা তাদের সেখানেই বসতে হয়। নিহালের পাশাপাশি বসেছে মাহিরা। তা দেখে নিয়াজের কিয়ৎ খুব অনুভব হলেও ওই নেই। একত্রে খাওয়া দাওয়ার পর গেস্ট রুমে তাদের রাত্রি যাপনের ব্যবস্থা করা হয়। নিয়াজ মাহিরার সঙ্গে কথা বলার জন্য ব্যাকুল হয়ে আছে। রুমে নিহালের সোফায় বসে মদ্যপান করেছিল, যেটা মাহিরার একদম অপছন্দের। নিষেধ করতে চেয়েও চুপ করে থাকে। মাহিরা অ্যাসিড পাওয়ার বাড়িয়ে নিহালের নিকট থেকে যাবার সময়কালীন টেনে কোলে বসালো। মদের তীব্র গন্ধে মাহিরার বিশ্রী অনুভব হচ্ছে। আলতোভাবে নিহাল তার বুকে মাথা ঠেকিয়ে রাখলো। অন্য হাত দিয়ে গ্লাস তুলে নেশারু স্বরে শুধালো।
কাছ থেকেও হাজার মাইল দূরত্বের অনুভব হয়। ওয়াই মাহি?
মাহিরা রাগ মিশ্রিত কণ্ঠে বলল।
আমার অসহ্য লাগছে।
এতটুকু বলেই থামলো সে। নিহাল হাতের গ্লাস সহ টেবিল সজোরে লাথি দিয়ে মেঝেতে ফেলে দিল। বিকট আওয়াজে ভয়ে মাহিরা আঁতকে উঠল। তবে এই শব্দ বাহির অবধি পৌঁছাতে সক্ষম হলো না, কেননা রুমটি সাউন্ড প্রুফ। চারিদিকে কাঁচযুক্ত সেন্টার টেবিল ও বোতল ভাঙার টুকরোগুলো গড়গড়িয়ে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। নিহাল ল্যান্ড লাইনে কল দিয়ে কয়েকজন সার্ভেন্টকে ডাকলো। তারা এসে দ্রুত রুম পরিষ্কারের কাজে নিয়োজিত হলো। নিহাল মাহিরাকে তখনও কোলে বসিয়ে রেখেছে। এমনভাবে বসিয়ে রেখেছে যাতে নিহালের ফেস দেখা না যায়। মাহিরার লজ্জা অনুভব হচ্ছে, তবে একটা বিষয় খেয়াল করেছে সে, চারজন মেয়ে সার্ভেন্ট কেউ চোখ তুলে তাদের দিকে পানে তাকাচ্ছে না। এমনটা এখন হচ্ছে তা নয়, সবসময় তারা দৃষ্টি নত রাখে। যতক্ষণ নিহাল না রাখবে ততক্ষণ তারা একটি কামরায় বদ্ধ থাকবে, সেখানে তাদের সব প্রকার সুযোগ সুবিধা রয়েছে। দশ মিনিট বাদে রুম পরিষ্কার করে প্রস্থান করলো তারা। নিহাল মাহিরার গলায় হাত রেখে নাক গালের সঙ্গে আলতোভাবে ঘষে বলল,
তোমায় পেতে সর্বত্র ছাড়তে প্রস্তুত।
মাহিরার মুখে অসম্ভব বাক্যটি বেরিয়ে আসতে চাইছে, তবে এই মুহূর্তে তা বলা ঠিক হবে না। নেশার ঝোঁকে নিহালের সেন্স ঠিক থাকে না।
আপনি এখন পুরোপুরি সুস্থ অনুভব করছেন?
মীরার প্রশ্ন নিয়াজের নিকট ছোট্ট করে উত্তর ছাড়ে।
হ্যাঁ।
কালকে আমরা চলে যাব?
এই প্রশ্নে নিয়াজ ভাবতে বসলো সেকেন্ড কয়েক, পর মুহূর্তে বলল,
তুমি কি থাকতে চাইছো?
যদি আপনি বলেন থাকতে, তাহলে আমার আপত্তি নেই।
এখন সম্ভব না, পরে এসে থেকো।
ঠিক আছে।
মন খারাপ হলেও নিয়াজের কথায় মীরা রাজি হয়। নিয়াজ নিজেও মীরার সঙ্গে কথা বলার সুবাদে থাকতে চায়, তবে আপাতত এই সময়ে তা সম্ভব নয় দেখে বিষয়টি চাপিয়ে রাখতে চায়।